শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 59, দশম বল্লী। এই সকল কথা হইতেছে, এমন সময় মহাকবি শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষ মহাশয় সেখানে উপস্থিত হইলেন। স্বামীজি তাহাকে অভিবাদন ও কুশল প্রশ্নাদি করিয়া পুনরায় শিষ্যকে পাঠ দিতে লাগিলেন। গিরিশবাবুও তাহা নিবিষ্ট চিত্তে শুনিতে লাগিলেন এবং স্বামীজির ঐরূপ অপূর্ব বিশদভাবে বেদ ব্যাখ্যা শুনিয়া মুগ্ধ হইয়া বসিয়া রহিলেন। পূর্ব বিষয়ের অনুসরণ করিয়া স্বামীজি পুনরায় বলিতে লাগিলেন, বৈদিক ও লৌকিক ভেদে শব্দ আবার দ্বিধা বিভক্ত। শব্দ শক্তি প্রকাশিকায় ন্যায় প্রস্থানের গ্রন্থ বিশেষ এ বিষয়ের বিচার দেখেছি। বিচারগুলি খুব চিন্তার পরিচায়ক বটে, কিন্তু টার্মিনোলজির চোটে মাথা গুলিয়ে ওঠে। এইবার গিরিশবাবুর দিকে চাহিয়া স্বামীজি বলিলেন, কি জিসি, এসব তো কিছু পড়লে না, কেবল কেষ্টবিষ্ট নিয়েই দিন কাটালে। গিরিশবাবু, কি আর পড়ব ভাই, অত অবসরও নাই, বুদ্ধিও নাই যে ওতে সেঁধুব। তবে ঠাকুরের কৃপায় ওসব বেদ বেদান্ত মাথায় রেখে এবার পাড়ি মারব। তোমাদের দিয়ে তাঁর ঢের কাজ করাবেন বলে ওসব পড়িয়ে নিয়েছেন, আমার ওসব দরকার নাই। বলিয়া গিরিশবাবু সেই প্রকাণ্ড ঋগ্বেদ গ্রন্থখানিকে পুনঃ পুনঃ প্রণাম করিতে ও বলিতে লাগিলেন, জয় বেদরূপী শ্রীরামকৃষ্ণের জয়। পাঠককে আমরা অন্যত্র বলিয়াছি, স্বামীজি যখন যে বিষয়ে উপদেশ করিতেন, শ্রোতাদিগের মনে তদ্বিষয় তখন এত গভীরভাবে অঙ্কিত হইয়া যাইত যে ওই বিষয়কেই তাহারা ওই সময়ে সর্বাপেক্ষা সার বস্তু বলিয়া অনুভব করিত।
ব্রহ্মজ্ঞান সম্বন্ধে যখন তিনি বলিতে থাকিতেন, তখন শ্রোতৃবৃন্দ তল্লাভই জীবনের একমাত্র উদ্দেশ্য বলিয়া ধারণা করিত। আবার ভক্তি বা কর্ম বা জাতীয় উন্নতি প্রভৃতি অন্যান্য বিষয়ে যখন তিনি প্রসঙ্গ উঠাইতেন, তখন তত্তদ্বিষয়কেই শ্রোতারা মনে মনে সর্বোচ্চাসন প্রদান করিয়া তত্তদ্বিষয়ানুষ্ঠানের জন্য ব্যগ্র হইয়া উঠিত। বর্তমানে বেদের প্রসঙ্গ উঠাইয়া তিনি শিষ্য প্রভৃতির মন বেদোক্ত জ্ঞানের মহিমায় এতই মুগ্ধ করিয়াছিলেন যে তাহারা তখন উহা অপেক্ষা সার এবং প্রয়োজনীয় বস্তু অন্য কিছু আর খুঁজিয়া পাইতেছিল না। গিরিশবাবু তদ্বিষয়ে লক্ষ্য করিলেন এবং স্বামীজীর মহৎ উদার ভাব ও শিক্ষাদানের ঐরূপ রীতির বিষয় ইতঃপূর্বে পরিজ্ঞাত থাকায় শিষ্য প্রভৃতিকে জ্ঞান, ভক্তি ও কর্মের সমান প্রয়োজনীয়তা অনুভব করাইয়া দিবার জন্য এখন মনে মনে এক যুক্তি স্থির করিলেন। স্বামীজি অন্যমনা হইয়া কি ভাবিতেছিলেন, ইতোমধ্যে গিরিশবাবু বলিয়া উঠিলেন, হাঁ হে নরেন, একটা কথা বলি। বেদ বেদান্ত তো ঢের পড়লে, কিন্তু দেশে এই যে ঘোর হাহাকার, অন্নাভাব, ব্যভিচার, ভ্রূণ হত্যা, মহাপাতকাদি চোখের সামনে দিনরাত ঘুরছে, এর উপায় তোমার বেদে কিছু বলেছে? ওই অমুকের বাড়ির গিন্নি এককালে যার বাড়িতে রোজ 50খানি পাতা পড়ত, সে আজ 3 দিন হাঁড়ি চাপায়নি। ওই অমুকের বাড়ির কুলস্ত্রীকে গুন্ডাগুলো অত্যাচার করে মেরে ফেলেছে। ওই অমুকের বাড়িতে ভ্রূণ হত্যা হয়েছে। অমুক জুয়ো চুরি করে বিধবার সর্বস্ব হরণ করেছে। এ সকল রহিত করবার কোনো উপায় তোমার বেদে আছে কি? গিরিশবাবু এইরূপে সমাজের বিভীষিকাপ্রদ ছবিগুলি উপর্যুপরি অঙ্কিত করিয়া দেখাইতে আরম্ভ করিলে স্বামীজি নির্বাক হইয়া অবস্থান করিতে লাগিলেন। জগতের দুঃখ কষ্টের কথা ভাবিতে ভাবিতে স্বামীজির চক্ষে জল আসিল। তিনি তাহার মনের ঐরূপ ভাব আমাদের জানিতে দিবেন না বলিয়াই যেন উঠিয়া বাহিরে চলিয়া গেলেন।
ইতোমধ্যে গিরিশবাবু শিষ্যকে লক্ষ্য করিয়া বলিলেন, দেখলি বাঙাল, কত বড় প্রাণ! তোর স্বামীজিকে কেবল বেদজ্ঞ পণ্ডিত বলে মানি না, কিন্তু ওই যে জীবের দুঃখে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল, এই মহাপ্রাণতার জন্য মানি। চোখের সামনে দেখলি তো, মানুষের দুঃখ কষ্টের কথাগুলো শুনে করুণায় হৃদয় পূর্ণ হয়ে স্বামীজির বেদ বেদান্ত সব কোথায় উড়ে গেল। শিষ্য, মহাশয়, আমাদের বেশ বেদ পড়া হইতেছিল, আপনি মায়ার জগতের কি কতকগুলো ছাইভস্ম কথা তুলিয়া স্বামীজির মন খারাপ করিয়া দিলেন। গিরিশবাবু, জগতে এই দুঃখ কষ্ট আর উনি সেদিকে একবার না চেয়ে চুপ করে বসে কেবল বেদ পড়ছেন। রেখে দে তোর বেদ বেদান্ত। শিষ্য, আপনি কেবল হৃদয়ের ভাষা শুনিতে ভালোবাসেন, নিজে হৃদয়বান কি না? কিন্তু এইসব শাস্ত্র যাহার আলোচনায় জগৎ ভুল হইয়া যায়, তাহাতে আপনার আদর দেখিতে পাই না, নতুবা এমন করিয়া আজ রসভঙ্গ করিতেন না। গিরিশবাবু, বলি, জ্ঞান আর প্রেমের পৃথকত্বটা কোথায় আমায় বুঝিয়ে দে দেখি। এই দেখ না, তোর গুরু স্বামীজি যেমন পণ্ডিত তেমনই প্রেমিক। তোর বেদও বলছে না সৎ চিৎ আনন্দ তিনটে একই জিনিস। এই দেখ না, স্বামীজি অত পাণ্ডিত্য প্রকাশ করছিলেন, কিন্তু যাই জগতের দুঃখের কথা শোনা ও মনে পড়া, অমনি জীবের দুঃখে কাঁদতে লাগলেন। জ্ঞান আর প্রেমে যদি বেদ বেদান্ত বিভিন্নতা প্রমাণ করে থাকেন, তো অমন বেদ বেদান্ত আমার মাথায় থাকুন। শিষ্য নির্বাক হইয়া ভাবিতে লাগিল, সত্যই তো গিরিশবাবুর সিদ্ধান্তগুলি বেদের অবিরোধী। ইতোমধ্যে স্বামীজি আবার ফিরিয়া আসিলেন এবং শিষ্যকে সম্বোধন করিয়া বলিলেন, কি রে, তোদের কি কথা হচ্ছিল? শিষ্য বলিল, এই সব বেদের কথাই হইতেছে, ইনি এ সকল গ্রন্থ পড়েন নাই, সিদ্ধান্তগুলি বেশ ঠিক ঠিক ধরিতে পারিয়াছেন, বড়ই আশ্চর্যের বিষয়। স্বামীজি, গুরুভক্তি থাকলে সব সিদ্ধান্ত প্রত্যক্ষ হয়, পড়বার শুনবার দরকার হয় না।
তবে এরূপ ভক্তি ও বিশ্বাস জগতে দুর্লভ। ওর গিরিশবাবুর মতো যাদের ভক্তি বিশ্বাস, তাদের শাস্ত্র পড়বার দরকার নাই। কিন্তু ওকে, অর্থাৎ গিরিশবাবুকে ইমিটেট করতে গেলে অপরের সর্বনাশ উপস্থিত হবে। ওর কথা শুনে যাবি, কিন্তু কখনো ওর দেখাদেখি কাজ করতে যাবি না। শিষ্য, আজ্ঞে হাঁ। স্বামীজি, আজ্ঞে হাঁ নয়, যা বলি সেসব কথাগুলি বুঝে নিবি। মূর্খের মতো সব কথায় কেবল সায় দিয়ে যাবি না। আমি বললেও বিশ্বাস করবি না, বুঝে তবে নিবি। আমাকে ঠাকুর তাঁর কথা সব বুঝে নিতে সর্বদা বলতেন। সৎ যুক্তি, তর্ক ও শাস্ত্রে যা বলেছে এই সব নিয়ে পথে চলবি। বিচার করতে করতে বুদ্ধি পরিষ্কার হয়ে যাবে, তবে তাইতে ব্রহ্ম রিফ্লেক্টেড হবেন, বুঝলি? শিষ্য, হাঁ, কিন্তু নানা লোকের নানা কথায় মাথা ঠিক থাকে না। এই একজন গিরিশবাবু বলিলেন, কি হবে ওসব পড়ে? আবার এই আপনি বলিতেছেন বিচার করিতে, এখন করি কি? স্বামীজি, আমাদের উভয়ের কথাই সত্যি, তবে দুই স্ট্যান্ড পয়েন্ট থেকে আমাদের দুইজনের কথাগুলি বলা হচ্ছে এই পর্যন্ত। একটা অবস্থা আছে যেখানে যুক্তিতর্ক সব চুপ হয়ে যায়, মূকাসাধনবৎ। আর একটা অবস্থা আছে যাতে বেদ আদি শাস্ত্রগ্রন্থের আলোচনা পঠন পাঠন করতে করতে সত্য বস্তু প্রত্যক্ষ হয়। তোকে এ সকল পড়ে শুনে যেতে হবে, তবে তোর সত্য প্রত্যক্ষ হবে, বুঝলি? নির্বোধ শিষ্য স্বামীজির ঐরূপ আদেশ লাভে গিরিশবাবুর হার হইল মনে করিয়া গিরিশবাবুর দিকে চাহিয়া বলিতে লাগিল, মহাশয়, শুনিলেন তো, স্বামীজি আমায় বেদ বেদান্ত পড়িতে ও বিচার করিতেই বলিলেন। গিরিশবাবু, তা তুই করে যা, স্বামীজির আশীর্বাদে তোর তাই করেই সব ঠিক হবে। স্বামী সদানন্দ এই সময়ে সেখানে আসিয়া উপস্থিত হইলেন। স্বামীজি তাহাকে দেখিয়াই বলিলেন, ওরে, এই জিসির মুখে দেশের দুর্দশার কথা শুনে প্রাণটা আঁকুপাঁকু করছে, দেশের জন্য কিছু করতে পারিস?
সদানন্দ, মহারাজ জো হুকুম, বান্দা তৈয়ার হ্যায়। স্বামীজি, প্রথমে ছোটখাটো স্কেলে একটা রিলিফ সেন্টার খোল, যাতে গরিব দুঃখীরা সব সাহায্য পাবে, রোগীদের সেবা করা হবে, যাদের কেউ দেখবার নেই এমন অসহায় লোকদের জাতি বর্ণ নির্বিশেষে সেবা করা হবে, বুঝলি? সদানন্দ, জো হুকুম মহারাজ। স্বামীজি, জীব সেবার চেয়ে আর ধর্ম নেই। সেবা ধর্মের ঠিক ঠিক অনুষ্ঠান করতে পারলে অতি সহজেই সংসার বন্ধন কেটে যায়, মুক্তি করফলায়াতে। এইবার গিরিশবাবুকে সম্বোধন করিয়া স্বামীজি বলিলেন, দেখো গিরিশবাবু, মনে হয় এই জগতের দুঃখ দূর করতে আমায় যদি হাজার হাজারো জন্ম নিতে হয় তাও নেব, তাতে যদি কারো এতটুকু দুঃখ দূর হয় তো তা করব। মনে হয় খালি নিজের মুক্তি নিয়ে কি হবে?